Hello everyone, good evening, welcome back to mini vlogs. তো আজকের মিনি ভ্লগস হতে চলেছে মেলায় যাচ্ছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমাদের এখানে সম্প্রীতি মেলা উৎসব হয় সুভাষ ময়দানে, তো সেখানেই যাচ্ছি আজকে। তো আমার সঙ্গে যাচ্ছে দিদি, আরেকজন যাচ্ছে বলা যাবে না কে যাচ্ছে, কারণ তাকে ক্যামেরায় আমি নেবো না, তো সে কারণে তোমাদেরকেও বলবো না। তো যাই হোক, গল্প করতে করতে তো পৌঁছেই গেছি মেলাতে। এখন কিছুই মানে সেরকম টুকটাক বসেছে, পুরোপুরি বসেনি। তো সামনেই দেখছি একদম গণেশ ঠাকুর রয়েছে। মানে এটা মানে প্রত্যেকটা জায়গায় এইরকম থাকলে আমার খুব ভালো লাগে, তো আমি সেটারই একটু ভালো করে ফুটেজ নিয়ে নিয়েছি। তো প্রথমে তো ঢুকে আমি ভাবলাম দেখো কিছুই বসেনি, ও বাবা ভেতরটায় গিয়ে দেখছি অনেক কিছুই বসেছে, মাত্র দু তিনটে হয়তো খুব গুনে কুটে হয়তো ওই রকমই হবে যে এখনও দোকানপাট খোলেনি। সময় আস্তে আস্তে ঠিকই খুলবে, তার কারণ মেলাতে ঘুরতে ঘুরতেই দেখছিলাম কিছু কিছু জিনিস ওপেন হচ্ছে তখন। এই যে লাইটগুলো এগুলো আগে থাকতেই জ্বলছিল যদিও, কিন্তু ভেতরকার মেলাগুলো কটা দেখলাম পরে খুলছে। তো এখানে সব এই উলের সব জিনিসপত্র বসেছিল, আর দিদি সেগুলোই দেখছে। আর তোমার তোমরা কেমন এনজয় করছো সেটাও একটু কমেন্ট করে জানিও। প্রথম থেকে তো শুরু করছি, শেষটাও এনজয় করো, শেষটাও কমেন্ট করে জানিও কেমন এনজয় করছো। তো এখানে আমরা ভিতরে যাচ্ছি, হালকা হালকা ঠান্ডা লাগছিল। আমার তো ঠান্ডা লাগার কথা নয়, কারণ আমি মোটা সোয়েটার পরেছিলাম, তখন অতটা ঠান্ডা পড়ছিল না, কিন্তু যতটা রাত্রির বাড়বে তত বেশি ঠান্ডা থাকবে। তো এখানে নাচ হচ্ছিল, গান হচ্ছিল, এখানে নাচের প্রোগ্রাম হচ্ছিলো। একটু দূর থেকে দেখলাম, দেখে আশপাশেরগুলো মেলাগুলো একটু দেখে টেখে জিনিসপত্রগুলো দেখে চলে এসেছিলাম বাড়ি। তো এখানে নাগরদোলনা স্টার্ট হয়ে গেছে। আর কমেন্ট করে জানাবে যে কারা কারা নাগরদোলনায় চাপতে খুব ভালোবাসো। আর আমার তো এইসব দেখলেই মাথা ঘোরে, বিশ্বাস করো। আমি ছোট্টবেলায় একবার মেলায় গেছিলাম, তো সেই মেলাতে গিয়ে একবারই নাগরদোলনায় চেপেছিলাম, আর এত মাথা ঘুরেছে, মানে নাগরদোলায় যেই রিং স্টার্ট হয়েছে না ঘোরাটা, এই চিল চিৎকার আমার। তো তারপরে নেমে পড়েছিলাম। আর এখানে দেখো ফুচকা স্টল দিয়েছে, আর ফুচকা দেখে কার কার জিভে জল আসছে। হ্যাঁ, আমরা তো বাবা খাইনি, যদি পেট খারাপ হয়ে যায়, তো সে কারণে বাইরের খাবার একদমই আমরা কেউ আর খাই না। তো সেহেতু কিছুই খাওয়া দাওয়া কিছু হয়নি। আর দুপুরবেলা দেরি করেই খাওয়া দাওয়া হয়েছিল বলে আর কিছু খেতে ইচ্ছা করছিলও না, তার কথাও না, জাস্ট একটু ঘুরে টুরে চলে এসেছি। আর এইগুলো সব দেখে না ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে যাচ্ছিলো, মানে যে দোলনাগুলো দেখছি সে দোলনাগুলো দেখে। তো কিছু ওপেন হচ্ছে আস্তে আস্তে, সেগুলোও দেখছিলাম। আর ওখানে চকলেট ফুচকা পাওয়া যাচ্ছে, এখন বিভিন্ন ধরনের ফুচকা বেরিয়ে গেছে বটে। মানে আমরা তো ছোটোবেলা থেকে শুনে আসছি হয় টক ঝাল ফুচকা, এই ঝাল ফুচকা, এইসব ফুচকাই শুনে আসছি, মিষ্টি ফুচকা, তারপরে দই ফুচকা, এইসব শুনেছি। এখন চকলেট ফুচকা, কোথায় কোথায় শুনছি সেই কি আইসক্রিম ফুচকা, নানান রকমের ফুচকা। তো যাই হোক, এখানে মেলার মধ্যে ঢুকেছি, ফুলের ফুল দিয়েছে, গাছ লাগিয়েছে আর কি। তো সেখানেই চলে এসেছি। কত ফুল গাছ এখানে রয়েছে দেখবে তোমরা। তো তোমরা এনজয় করতে থাকো। আর আমার বকবকানি এখানে একটু বন্ধ করলাম, পরে আবার বকবক করে তোমাদের শোনাবো।
এখন সিন চেঞ্জ করে দিয়েছে।
বিভিন্ন ধরনের তোমরা তো ফুল দেখলেই, এবার দেখতে চলেছো তোমরা গাছ, মানে সবজির গাছ দেখতে চলেছো। তো এখানে শিম, বেগুন, লাউ, টমেটো অনেক কিছু গাছ দিয়েছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছিল। তো তোমরা একটু এনজয় করো। আর কাদের কাদের মানে আমার তো ব্লগ অনেকেই দেখো দেখি, তো তাদের ওখানে কি এরকম বাঙালির বারো মাসে তেরো পার্বণের কি কোনো এরকম মেলা হয়? তো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না তোমরা, ঠিক আছে? আমাদের এখানে এটা যেমন পৌষ সমিতি মেলা হচ্ছে পৌষ পৌষ মাসে, আর তোমার আমাদের এখানে স্টেশনের দিকটায় তোমার সরস্বতী মেলা হয়। তো এরকম টুকটাক মেলা হতেই থাকে। তো গাছগুলো দেখো, এই যে এই না দোলনাটা দেখে আমার এত মাথা ঘুরছিল কি বলবো, মানে বিভিন্ন ধরনের বাহারি গাছ রয়েছে, তো দেখে খুব সুন্দর লাগছিল। তো এনজয় করো।
তো এইবার শুরু হচ্ছে মেয়েদের শপিং। অনেকেই মেলাতে গিয়ে এইসব তো কিনেই থাকো। মানে ফার্স্ট আমি শুরু করে দিচ্ছি কিন্তু ব্যাগ দিয়ে, ঠিক আছে? ব্যাগের পর যে কি কি আসছে আর কি কি আসছে না তোমরা ভেবে কুলকিনারা করতে পারছো না। তো দেখো আর কার কোনটা ঠিক পছন্দ হচ্ছে অনলাইনেই কিনে নাও, মেলা থেকে আমার ভিডিও থেকেই তুলে নাও। অনেক কিছু সাজের জিনিসও ছিল, এই যে যেমন এখানে খেলনা ছিল, বাচ্চাদের খেলনা, আরও অনেক। এই যে তলাটা দেখাচ্ছিলাম না, এইখান দিয়ে একটা মহিলা ঢুকেছিল, আমি দেখতে পাইনি, আমি ভাবলাম কী একটা যাচ্ছে, তারপর দেখলাম ও বাবা এখান থেকে পুশ।
ঠান্ডা প্রায় চলেই গেছে।
সাজের জিনিস কমপ্লিট করে এইবার এসেছি কাপের স্টলে। এত ভ্যারাইটি কাপ, এই কাপ মানে নানান ধরনের কাপ ছিল, চায়ের কাপ ছিল, কফির কাপ ছিল। কফির কাপটার ওখানটা যেতে পারলাম না, তাহলে কিছু জিনিস মানুষজন দাঁড়িয়েছিলেন তো ওনারা জিনিসপত্র কিনছিলেন বলে ওই ফুটেজটা আমি নিতে পারলাম না জানো। আর এখানে কাচের কাপড় রয়েছে, মানে কাচের একদম কাচের কালারটার টাইপসের, তো এখানে কিছু কাপ ছিল। আর কিছু স্পেশাল কি স্পেশাল গ্লাস ছিল বুঝতে নিশ্চয়ই পারছো, আমি ফোকাস করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওই দিকটাও দেখো বোতল রয়েছে, ওই দেখো দূর দূরান্তে দেখা যাচ্ছে কফির কাপ, হলুদ কালারের দেখতে, ওইগুলো ছিল কফির কাপ। তো এইখানের এই কমপ্লিট করে দিয়ে আমি কিছু ডেকোরেশনের দিকটায় চলে গেছিলাম। এগুলো ঘরে যে ফুল ফুল লাগানো হয় না, তো সেইগুলো আমার খুব সুন্দর লাগছিলো, এই ডেকোরেশনের জিনিসগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। মানে ঘরে সাজালে তো আরও মারাত্মক, ঘরের আলাদাই রং চেঞ্জ হয়ে যাবে একটা। তো কে কে পছন্দ করে এরকম ঘর সাজাতে কমেন্ট করবে, সব কমেন্ট করবে কিন্তু কি কেমন লাগলো, তারপরে কার কীরকম পছন্দ হচ্ছে, সবাই সমস্ত ধরনের যার যা ইচ্ছা কমেন্ট করতে পারো, বাট নেগেটিভ কমেন্ট অ্যালাউ নেই কিন্তু, ঠিক আছে? আর বাচ্চাদের মানে বাচ্চা থেকে বড় থেকে বয়স্ক থেকে সবাইকে জিজ্ঞাসা করছি, আর ডোরেমন কার্টুন কারা কারা দেখেছো, কার কার পছন্দ? আমি তো খুব দেখেছি এককালে, তারপরে তো ডোরেমন কার্টুন উঠেই গেল প্রায়। তো অনেক রাত্রি এখানে গল কথা হচ্ছিল রচনা ব্যানার্জি আসবে সুভাষ ময়দানে, আর অনেক রাত্রিবেলা করে আসবে। সবাই বলছে সাড়ে ছটা সাড়ে ছটা, কিন্তু সাড়ে ছটায় না, সাড়ে ওটা তো দেরি হতেই পারে, তাদের তো কাজ অন্য জায়গায়ও তো থাকতে পারে। সাড়ে আটটায় ওরকম হচ্ছিলো, তাই জন্য আর মেলাতে থাকলাম না গো, বড্ড ঠান্ডা পড়ে গেছিলো তো, আর এমনি আমাদের ঠান্ডা লেগেছে, দুই বোনেরই ঠান্ডা লেগেছে, সে কারণে ওইসব দেখে এই দেখো খাবারের জায়গায় চলে এসেছি। ওফ, এইসব দেখে তো চলে এসেছিলাম। তো আজকের মেলা এই অবধি, দেখাবে নেক্সট মিনি ব্লগসে। ততক্ষণ জন্য টাটা এভরিওয়ান। আর আজকের মেলা মিনি ব্লগসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না কিন্তু। আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। Tata, good night.